বাংলাদেশ নিয়ে তো একই কথা বলছি, আপনাদের আপনারা জানেন যে জিও পলিটিক্যাল সিচুয়েশান প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, ফলে আমাদের একটাই অনুরোধ, যা কিছু হোক দিল্লি হয়ে আসুন।
আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এবারও থাকছে না বাংলাদেশ। অবশ্য মেলায় বাংলাদেশের থাকা না থাকার বিষয়টি দিল্লি হয়ে আসাই ভালো বলে মনে করছেন আয়োজক প্রতিষ্ঠান পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়।
এই প্রসঙ্গে আমি কিছু বলছি না। বাইশে জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পাঁচ নভেম্বর আনুষ্ঠানিকভাবে ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার বিষয়ে বিস্তারিত জানানো হলো। আগামী বাইশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মেলা।
দিল্লি হয়ে আসুন।
এবার মেলার থিম কান্ট্রি করা হয়েছে আর্জেন্টিনাকে। মেলার পুরো আয়োজন ও সাজসজ্জায় প্রাধান্য পাবে মেসি ম্যারাডোনার দেশটি।
এই প্রসঙ্গে আমি কিছু বলছি না। বাইশে জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি বইমেলা, ঊনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু। এই প্রথম আর্জেন্টিনা আমাদের ফোকাল থিম কান্ট্রি, যে আর্জেন্টিনা মানে ভিক্টোরিয়া ওকাম্পো, রবীন্দ্রনাথ টেগর, যে আর্জেন্টিনা মানে আমাদের কাছে মারাদোনা, যে আর্জেন্টিনা মানে Lionel Messi. And Argentina is also মানে very very literary literary very literary important country, যেখানে নোবেল লরিয়েট আছেন। তো আমরা চেষ্টা করছি যে আর্জেন্টিনার বেস্ট অফ আর্জেন্টিনার লিটারেচার এবং যদি সম্ভব হয় কোনো স্পোর্টস পার্সোনালিটিকে যদি ওরা আনতে পারেন, তো আমরা সেইটা চেষ্টা করছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।